তিনটা বিষয় যদি থাকে, এক নম্বর, যদি তোমাদের নেতৃবৃন্দ তোমাদের উত্তম ব্যক্তিগণ হন, তোমাদের ধনী ব্যক্তিরা দানশীল হন এবং তোমাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপোষে পরামর্শ ক্রমে তোমরা করো, এই তিনটা বিষয় থাকলে জমিনের উপর জমিনের নিচের চেয়ে উত্তম, অর্থাৎ মরে যাওয়ার চাইতে জীবিত থাকার সার্থকতা তখন বেশি থাকে। পক্ষান্তরে আল্লাহ রসুল বলছেন, এর বিপরীত যদি হয়, তোমাদের নেতৃবৃন্দ তোমাদের সবচেয়ে নিকৃষ্ট লোকগুলো হয়, নিকৃষ্ট লোকগুলো নেতৃত্বে চলে আসে এবং তোমাদের ধনী মানুষরা প্রচণ্ড কৃপণ হয়ে যায় এবং তোমাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমাদের নারীদের হাতে চলে যায়, নারী নেতৃত্ব হোক বা ঘরে ঘরে স্বামীগণ স্ত্রীদের অনুগত হয়ে সমস্ত বিষয় স্ত্রীর সিদ্ধান্তে চলে, বিষয়টা যদি এমন হয়ে যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন বেঁচে থাকার সার্থকতার চেয়ে মরে যাওয়া তখন ভালো। তখন জমিনের উপরে বেঁচে থাকার চাইতে জমিনের নিচে তথা কবরে চলে যাওয়া উত্তম হবে।